আজকের ভিডিওটা শুরু করছি সকাল থেকে। Good morning. সকাল পাঁচটা বাজে এখন।
গোলু কিন্তু সকালেই উঠে পড়েছে।
গোলু কিন্তু খুবই সকাল সকাল উঠে। আমার বেশিরভাগ দিনটাই আর কি অত সকালে ওঠা হয় না, পাঁচটার দিকে আমি তো উঠিই না, সাতটার দিকেই উঠি। তো দেখো পাখিগুলো কিন্তু ডাকছিল, ওই যে একটা বক ছিল ওখানে দাঁড়িয়ে, আমি ওটা আবার তোমাদের দেখালাম।
কোন যাবা পাখি? গোলু
সিঁড়ি আছে ওইখানে আর কি। আর এই যে খেলছিল গোলু সোনা বাড়ির সামনেটা একটু সিঁড়ি রয়েছে, মানে নামতেই বলছে
সকালেই উঠে ওখানে বসে পড়েছে। বসার পর আমাকে কি বলছে জানো?
কি বলো তুমি?
মা মা
রুম থেকে নামতেই বাইরের দিকটা
বলো মাম্মা গুড মর্নিং, বলো
দেখো ওটা কি।
সামনে
আমি বললাম কি বাবা, ও আঙুল দিয়ে দেখাচ্ছিল ওইখানে ও ম্যাঙ্গো দেখতে পেয়েছিল, এই জন্য বলছিল এই যে ম্যাঙ্গো দেখো বাবা।
গুড মর্নিং মাম্মা। নাচও করছে কে গোলু? গোলু শোনা, ওই তো ম্যাঙ্গো। ম্যাঙ্গো কই ম্যাঙ্গো?
হ্যাঁ
বলছে তো।
গোলু পাপা যাচ্ছিল বাজার করতে, আর আমি তোমাদের দেখাচ্ছি কতটা গুছাতে পেরেছি।
বন্ধুরা দেখো, এই যে সকালে উঠে এগুলো কিন্তু আমি সাজিয়েছি, মানে সব তো আর কমপ্লিট হয়নি, এই তো কিছু হয়েছে যে আমি করেছি, চেষ্টা করছি আজকের মধ্যেই সব কমপ্লিট করে নেবো।
আপাতত এখানে এগুলো সাজিয়েছি দেখো, বক, পাখি, ময়ূর, হাতি, গোলুর খেলনা সব।
তো দেখো,
আর এই যে ঢোল, গাড়ি টাড়ি ওইখানে রেখেছি।
আর এই রুমটাতে এই যে শুধু এগুলো বাকি আছে, এগুলো বইপত্র আছে, আর এগুলো মানে খাটে ঢোকাতে হবে। আর এই যে আর জামা কাপড়গুলো আলমারিতে ঢোকাতে হবে বেশ সুন্দর করে গুছিয়ে গুছিয়ে, কিন্তু এখনও হয়ে ওঠেনি।
আর বিছানা এই যে এখনও ভালো মতো সেটিং হয়নি, শুধু চারি পাঁচটা করে খাটে রেখে দেওয়া হয়েছে।
আমি যেটুকু পেরেছি সেটুকু চেষ্টা করেছি করার। আর এই রান্নার রুমটাতে কিন্তু আমার এখনও হয়নি গুছানো, গোছগাছ হয়নি। তো মানে আপাতত যেগুলো লাগবে ওগুলো তো হয়েছে।
সব দেখো এলোমেলো হয়ে আছে, বস্তা সব বের করে করে ধীরে ধীরে গোছাতে হবে।
এই যে বাসনপত্র তো মেজে পরিষ্কার করে রাখা হয়েছিল। আর এই যে যা আছে আমি এখন ভালো করে পরিষ্কার করে নেব বেসিনে।
গ্যাসটা একটু নোংরা হয়েছিল, এই জন্য মুছে নিচ্ছি। আর এর মধ্যে কাঠের হাতা, খুন্তি এগুলো সাজিয়ে রেখে আমি কিন্তু এই ড্রামটাতে মানে প্লাস্টিকের ড্রামটাতে মুড়ি ভরছিলাম। অনেক দিন ধরেই ভাবছি যে মুড়ি কটা ভরতে হবে ভরতে হবে, কিন্তু মানে ভরাই হচ্ছিল না, আজকে ভরেই ফেললাম। আর এই যে গোলুকে কিন্তু একটা আঙ্কেল আর একটা দিদি নিতে আসছিল, ওই যে নিয়ে যাচ্ছিল। আর এইদিকে আমার বর কিন্তু বাজার করে চলে আসছিল। তো সেদিন প্রচুর বাজার ছিল, চাল, তারপর যাবতীয় যা মশলা।
আর কিছু নেই।
তো এই যে মাছও নিয়ে আসছিল, মাছ আনার পরে সবজি বাজার করেছিল। তো এত বাজার আমার গোছাতে গোছাতে অনেক দেরি হয়ে গেছিলো রান্না করতে। আমার হাজব্যান্ডের আর ছেলের তো খিদেই পেয়ে গেছিলো, কিন্তু আমি যথেষ্ট চেষ্টা করছিলাম যে তাড়াতাড়ি যেন হয়ে যায়। তো আমি তাড়াতাড়ি করে সব কিছু বের করে গুছিয়ে নিচ্ছি। আর এই দিকটায় ভাত চাপিয়ে দিয়ে পটল ভাজা করছিলাম। আর আমার কিন্তু সকালের দিকে ডেলি প্রায় ডাল হবেই, ডাল ছাড়া কিন্তু কারোরই ভাত খাওয়া হয় না। এই গরম যা পড়েছে, ডাল না হলে কিন্তু একদম খেতে ইচ্ছা করে না। আর এই যে আমার সোনার জন্য কিন্তু ভাত নিয়ে নিয়েছিলাম, যে ওকে খাওয়াচ্ছিলাম, ওকে খাইয়ে টাইয়ে
ডিম ফেলে দিয়েছে দেখছো? কেন মা ইয়ে করে দিতে পারো না মাখায়?
কিন্তু স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দেব। আর সব থেকে বড় কথা হলো, ওকে যদি আমি টাইম মতো না খাওয়াই, মনে হয় যেন আজকে কোনো কাজই হয়নি, বা আমার শান্তিই মনে হয় না, যে কেমন যেন মানে একটা মনে হয়।
কি করছো তুমি? কি করছো এটা? হুম, কি দিয়ে খেলছো এটা? তুমি তো খেলার জিনিস দিয়ে একদম খেলো না।
ও ঠিক মতো না খেলে আমার একটুকু ভালো লাগে না।
তুমি সাবান নিচ্ছ?
আর এই যে সোনারটা খাওয়া দাওয়া করে একটু খেলু করছিল।
হুম, সাবান দিয়ে খেলছো? ভিডিওটা শেষ করছি, টাটা।
আজ।